গাড়ি চালানোর আগে করণীয় কাজ কি কি? আচ্ছা, করণীয় কাজ কি এর মধ্যে আমরা কি কি পেয়েছি বলুন তো? আজকে কি কি পেয়েছি করণীয় কাজের মধ্যে? সর্বপ্রথম হচ্ছে আমরা গাড়ি চালানোর আগে আমার গাড়িটার হালনাগাদ বৈধ কাগজপত্র আছে কিনা সেটা আমরা চেক করব, ঠিক আছে? হালনাগাদ বৈধ কাগজপত্রের মধ্যে আমরা কি কি কাগজপত্র পেয়েছি? এক নম্বরে কি পেয়েছি? Driving licence. তাহলে আমরা যখন যে কোনো গাড়ি চালানোর পূর্বে আমাদের কাজ হচ্ছে কি, আমাদের গাড়ির কাগজপত্রগুলো বৈধ আছে কিনা, হালনাগাদ আছে কিনা। এখন কাগজপত্রগুলোর মধ্যে হচ্ছে এক নম্বরে পেয়েছি আমরা ড্রাইভিং লাইসেন্স, দুই নম্বরে পেয়েছি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তিন নম্বরে পেয়েছি ইন্স্যুরেন্স সার্টিফিকেট, চার নম্বরে পেয়েছি ট্যাক্স টোকেন, আচ্ছা পাঁচ নম্বরে পেয়েছি road permit, ছয় নম্বরে কি fitness certificate.
Road permit, fitness certificate,
এবার আসেন একটা মোটরসাইকেল চালাতে গেলে, মনে করেন একটা মোটরসাইকেল চালাবেন, আপনি বলবেন কি কি কাগজপত্র লাগবে?
driving licence, registration certificate, insurance certificate, tax token.
আরেকটা Tax token. তাহলে মোটরসাইকেল চালাতে গেলে আমাদের কাগজ লাগবে কয়টা? চারটা।
চারটা।
চারটার মধ্যে যদি বর্তমান ইন্স্যুরেন্সটা যদি নাও থাকে এটার কোনো সমস্যা নেই, এটা কোনো মামলা নেই, থাকলেও আপনি রাখলে ভালো, না রাখলে কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা মূলত কাগজ লাগবে কি কি মোটরসাইকেল চালাতে গেলে?
Registration certificate, driving licence, registration certificate, tax token.
Tax token. আচ্ছা, এবার আসেন আপনি চালাবেন কার, একটা কার গাড়ি চালাবেন, প্রাইভেট গাড়ি, কি কি কাগজপত্র লাগবে?
Driving licence, registration certificate, insurance certificate, tax token, road permit আর 6 নম্বরে
আচ্ছা, এই যে এখন বললেন আপনি রুট পারমিট, কারের গাড়ির ক্ষেত্রে তো রুট পারমিট লাগবে না, কারণ এটা তো ভাড়ায় চালিত না, ঠিক আছে? ভাড়ায় চালিত গাড়ি যেগুলো আছে সেগুলোর মধ্যে কি লাগবে? রুট পারমিট লাগবে। আর প্রাইভেট যেগুলো আছে, এই যে কার গাড়ি, এগুলো হচ্ছে ব্যক্তিগত মালিকানাধীন, এগুলোর মধ্যে কি লাগবে না?
Road permit লাগবে না।
রোড পারমিট লাগবে না। ভাড়ায় চালিত গাড়ির ক্ষেত্রে কি লাগবে? রুট পারমিট লাগবে। অন্যথায় বাকি গাড়িগুলোতে কি লাগবে না? রুট পারমিট লাগবে না। আপনি আবার বলেন তো কার গাড়ি চালানোর জন্য কি কি লাগবে বলেন?
Driving licence, registration certificate, tax token, fitness certificate, insurance certificate.
Very good. আর এখন বলেন, আপনি বলবেন যে একটা বাস চালাবেন, বাস কি কি কাগজপত্র লাগবে?
গাড়ির ড্রাইভিং লাইসেন্স লাগবে, তারপর ইন্স্যুরেন্স সার্টিফিকেট লাগবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে, ফিটনেস সার্টিফিকেট আর পারমিট লাগবে।
আচ্ছা, ট্যাক্স টোকেন লাগবে।
আর ট্যাক্স টোকেন।
টোটাল মূল কথা হচ্ছে একটা বাস চালাতে গেলে যতগুলা কাগজ আছে সবগুলাই লাগবে, ঠিক আছে? তাহলে এখন আমরা জানলাম মোটরসাইকেল ক্ষেত্রেও জানলাম, তার কারের ক্ষেত্রেও জানলাম, বার গাড়ির ক্ষেত্রেও জানলাম, তাই না? আচ্ছা, এবার আসেন এর পরের প্রশ্নে আসি আমরা। গাড়ি এরপর কি করবো আমরা? গাড়িতে জ্বালানি আছে কিনা পরীক্ষা করা, না থাকলে পরিমাণ মতো নেওয়া, ঠিক আছে? গাড়িতে জ্বালানি আছে কিনা আমরা পরীক্ষা করব। আমরা আর গাড়ির জ্বালানি নিতে হবে কোন সময়ে?
রাত্রের বেলায়। যখন আমি গ্যারেজে গাড়িটা পার্কিং করার আগে আমি গাড়ির ফুয়েল ট্যাঙ্কটা ফুল করে তারপর আমরা গাড়িটা কি করে দিব, গ্যারেজের মধ্যে পার্কিং এ রেখে দিব। সকালে অথবা রাতে যে কোনো সময় যদি আমাকে যদি আবার ট্রিপে বের হইতে হয় তখন আমি যেন অনায়াসে বের হতে পারি, ঠিক আছে? কারণ সকালে দেখা যাচ্ছে আমি গ্যাস নিতে গেলে, ফুয়েল নিতে গেলে অনেক সময় নষ্ট হতে পারে, তখন আপনার এই সময়টা বেঁচে যাবে আর কি। আচ্ছা, এরপর কাজ হচ্ছে কি, রেডিয়েটর ও ব্যাটারির পানি আছে কিনা পরীক্ষা করা, না থাকলে পরিমাণ মতো নেওয়া। রেডিয়েটরের কতটুকু পরিমাপ কুল্যান্ট আছে সেটা আমরা পরীক্ষা করব, না থাকলে আমরা কি করব, পরিমাণ মতো নেওয়া। এবং হচ্ছে ব্যাটারির পানি কতটুকু আছে, ব্যাটারির ইলেকট্রোলাইট যেগুলো আছে এগুলার কতটুকু আছে ইলেকট্রোলাইট সেটা আমরা পরীক্ষা করব, না থাকলে পরিমাণ মতো নেব। কারণ কি, এই ব্যাটারির পানি যদি কমতে কমতে আপনার ব্যাটারির যে অনেকদিন ব্যবহার করতে পারবেন ব্যাটারিটা, কিন্তু পানি কমার কারণে কিন্তু এটার স্থায়িত্ব কমে যাবে, এটা কার্যকরী ক্ষমতা কমে যাবে। সেজন্য আপনারা সবসময় কি করবেন, ইলেকট্রোলাইটটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে লুব অয়েল, ইঞ্জিন অয়েলের লেভেল ঘনত্ব পরীক্ষা করা, না থাকলে পরিমাণ মতো নেওয়া। আমরা ইঞ্জিন অয়েল যেটা আছে সেটা পরীক্ষা করব কয়টা জিনিস দেখে, তিনটা। কি কি?
পরিমাপ, ঘনত্ব,
কালার। একটা দেখবো যে পরিমাপ কতটুকু আছে, আরেকটা দেখবো কালার কিরকম, আরেকটা দেখবো ঘনত্ব আছে কিনা লুব অয়েল অথবা ইঞ্জিন অয়েলের, ঠিক আছে? এই জিনিসটা দেখবো। এরপর হচ্ছে আপনার মাস্টার সিলিন্ডারের ব্রেক ফ্লুইড, ব্রেক অয়েল পরীক্ষা করা, কম হলে নেওয়া। আচ্ছা, তাহলে ব্রেক মাস্টার সিলিন্ডারে ব্রেক ফ্লুইড কম আছে কিনা অথবা পরিমাণ মতো আছে কিনা সেটা আমরা দেখব। যদি না থাকে আমরা আবার কি করব, ব্রেক অয়েলটা দিব। আর যদি ব্রেক অয়েল যদি কমে যায় অথবা না থাকে অথবা কোনো জায়গায় যদি লিক হয়ে যদি পড়ে যায়, আপনার ব্রেক কাজ করবে না অথবা ব্রেক ফেল হবে, ঠিক আছে? এটাতে কোনো অবস্থাতে কি করা যাবে না, হেলা করা যাবে না। এরপর হচ্ছে গাড়ির engine, lighting system, battery, steering ইত্যাদি সঠিকভাবে কাজ করছে কিনা পরীক্ষা করা, অর্থাৎ মোটর যানটি সার্বিকভাবে ত্রুটিমুক্ত আছে কিনা পরীক্ষা করা। ব্রেক ও ক্লাচের কার্যকারিতা পরীক্ষা করা, ব্রেক এবং ক্লাচ ভালোভাবে কাজ করছে কিনা সেটা আমরা একটু দেখে নিব। এরপর হচ্ছে অগ্নি নির্বাপক যন্ত্র, অগ্নি নির্বাপক যন্ত্র রাখবো গাড়িতে, আর ফার্স্ট এড বক্স একটা গাড়িতে রাখবো। এরপর হচ্ছে গাড়ির বাইরের ভিতরে এবং ভিতরের অবস্থা, চাকা, টায়ার কন্ডিশন, হাওয়া, নাট, অ্যালাইনমেন্ট, রোটেশন, স্পেয়ার চাকা, এগুলা সবগুলো গাড়িতে আছে কিনা এবং সঠিক আছে কিনা সেটা আমরা পরীক্ষা করব, ঠিক আছে? তাহলে আমরা আজকে মূলত আজকে যে ক্লাসটা ছিল এটা হচ্ছে গাড়ি চালানোর আগে করণীয় কাজ কি কি, এই জিনিসগুলো আমাদের অবশ্যই অবশ্যই প্রত্যেক চালকের জানতে হবে, ঠিক আছে? তাহলে ধন্যবাদ সবাইকে, আজকের ক্লাসটা এখানে শেষ করলাম।